তো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ শুক্রবার বিকাল টাইম আমরা এসেছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসলাম বেড়িবাঁধে। আপনারা দেখুন কাঠগড়ের যে ঘাট বেড়িবাঁধের, সেই ঘাট হলো এটা। এই ঘাট দিয়ে অনেক বড় বড় মাছ সাগর থেকে তুলে এনে এখানে বিক্রি করা হয়। আপনারা আসলে এখানে পাইবেন। আর এখানে নাস্তার হোটেল আছে, বাদাম, বুট সব কিছু এখানে আছে, সব ব্যবস্থা করা আছে। ওই যে দেখেন এখানে নাস্তার দোকান আছে, সব কিছু আছে, মনে যা চায় তা পাবেন, কিছু বাকি নেই। এখানে আচার আছে, আনারস, পেয়ারা, এগুলা সবগুলা বিক্রি করে এই জায়গায়। এটা হলো আমাদের ঘাট, কাঠগড়ের যে রাস্তাটা এই সাগর পাড়ে বের হয়েছে এটা। এখানে অনেক ভদ্রলোকও আসে, অনেক ভালো ভালো মানুষও আসে, সব এখানে বাদাম, বুট সব পাইবেন, আপনারা আসবেন, এসে খেয়ে যাবেন, একটু ঘোরাঘুরি করে যাবেন। এখানে পেয়ারা, আনারস সবই পাওয়া যায়। ওই ভাইটি এখানে যখন আসবেন তখনই পাইবেন, খেতে পারবেন। বাদাম, বুট সবই আছে। এখানে অনেক ভালো মনের মানুষও আসে। এই ভালো খারাপ মিলিয়ে তো সব জায়গায় ভাই, সবই এখানে পাওয়া যায়। কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে কি, সাগরের পানিটা যে সুন্দর, একটি অনেক সুন্দর লাগতেছে। সে যে এগুলা নৌকা, এগুলো হলো গিয়ে মাছের নৌকা, মাছ ধরার নৌকা, যে সাগরের মাঝখান থেকে গিয়ে মাছ নিয়ে আসে। আর ওই যে দেখা যাচ্ছে সাগরে জাহাজগুলা। কথা হলো কি ভাই, রাত্রে আসলে এগুলা এই বোঝা যায় যে সাগরের মধ্যস্থলে কিছু ভারী ঘরের মতন অংশ এরকম দেখা যায় যখন লাইটগুলা জ্বালানো হয়। দিনে এতটা সুন্দর হয় না, কিন্তু রাত্রে আরো অনেক সুন্দর হয়। হ্যাঁ, এখানে ভদ্র মহিলারা আছে, ওরা আসছে, ঘোরাঘুরি করবে, মাছ কিনবে। এখানে অনেক জেলে আছে, সবার সাথে এখানে সাক্ষাৎ করা যায়। আমার এক ভাই ওখানে আচার বেচে, সব কিছু আছে ওনার কাছে, পেয়ারা, আনারস সবই আছে। তো এখানে কিছু জেলে আছে, ওরা জাল সেলাই করতেছে। এই জাল সাগরে মাছ ধরে, এগুলা সেলাই করে সাগরে নেমে যাবে, মাছ ধরবে। এখানে আপনারা যে নাস্তা করবেন, এই সামনে নাস্তার হোটেল আছে, আপনারা আসলে নাস্তা করতে পারবেন। এই যে সামনে উপরে যে হোটেলগুলো, এগুলা সবগুলো নাস্তার হোটেল। এখানে সব হোটেলে নাস্তা আছে।
আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম।
এই যে হোটেলগুলো দেখতে পারছেন, উপরে সব হোটেলের বাদে নাস্তা আছে।
সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।